নদীর তীব্র স্রোতে লাফ দিয়ে একটি মেয়ে নিজের জীবন শেষ করার দ্বারপ্রান্তে দাঁড়িয়েছিল। তখনই একজন অপরিচিত যুবক তার উদ্ধারে এগিয়ে এলো। কিন্তু এরপর যে ঘটনা প্রবাহ শুরু হল, তা কেউই কল্পনা করতে পারেনি, না সেই মেয়ে, না সেই যুবক। কারণ মেয়েটির হৃদয় যেমন অসহ্য কষ্টের জমাট বেঁধেছিল, সেই যুবকের মনে তার চেয়েও গভীর মানসিকতা লুকিয়েছিল। তবে যা পরবর্তীতে ঘটে গেল, তাতে সমগ্র মানবজাতির বিবেক কেঁপে উঠল। প্রিয় বন্ধুরা, এই কাহিনী হৃদয়ঘাতক এবং আবেগপূর্ণ। সম্পূর্ণ গল্পটি জানতে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট সেকশনে আপনার নাম এবং আপনার শহরের নাম অবশ্যই উল্লেখ করুন। প্রিয় বন্ধুরা, এই বাস্তব ঘটনাটি উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলায় সংগঠিত হয়েছে। সেখানে দুই সঙ্গী অরুণ ও বিজয় তাদের প্রিয় স্থানে নদীর পাড়ে একটি প্রাচীন পিপল গাছের ছায়ায় বসে আলোচনা করছিল। কিন্তু ঠিক তখনই একটি ভয়ঙ্কর আওয়াজ হল, যেন কোনো জিনিস পানিতে পড়েছে। বিজয় বিস্মিত হয়ে বলল, "ভাই, এটা কি ছিল?" অরুণ তাৎক্ষণিকভাবে মাথা ঘুরাল এবং যা দেখল তার চোখ বিস্ফারিত হয়ে গেল। ঠিক সামনেই সেতু থেকে একটি মেয়ে লাফিয়ে পড়েছে। নদীর পানিতে লাফ দেওয়ার আওয়াজের পর এখন শুধু কয়েকটি বুদবুদ এবং তারপর নিস্তব্ধতা। অরুণ বিজয়কে ডেকে উঠল, কিন্তু তার আগেই অরুণ তার স্যান্ডেল খুলে ফেলেছিল। "আমি যাচ্ছি দেখতে," এই কথা বলে অরুণ এক মুহূর্তও বিলম্ব না করে পানিতে লাফ দিল। ঠান্ডা নদী, প্রচণ্ড ধারা এবং মেয়েটির অবস্থা। কিন্তু অরুণের মন স্থির ছিল। সে অনেক পরিশ্রমে মেয়েটিকে পাড়ের দিকে টেনে আনল। বিজয়ও ছুটে এলো এবং দুজনে মিলে মেয়েটিকে পাড়ে তুলে নিল।
মেয়েটির নিঃশ্বাস ধীর গতির ছিল। তার মুখ পানিতে ভিজে গিয়েছিল এবং চোখের পাতায় কোনো চলাচল ছিল না। অরুণ তৎক্ষণাৎ সিপিআর প্রয়োগের প্রয়াস করল এবং যেই কিছু পানি তার শ্বাসপথ থেকে বেরিয়ে এলো, মেয়েটি খক খক করে কাশতে কাশতে চোখ খুলল। "তুমি আমাকে কেন উদ্ধার করলে?" এটাই ছিল তার প্রথম বাক্য এবং তাতে এতটা কষ্ট ছিল যেন কেউ তার সমস্ত স্বপ্ন এবং প্রত্যাশা ছিনিয়ে নিয়েছে। অরুণ ও বিজয় বিস্মিত হয়ে গেল। মেয়েটি আবার উঠে দাঁড়াল, টলতে টলতে সেই সেতুর দিকে এগোতে শুরু করল। "থামো!" অরুণ চেঁচিয়ে বলল, "কি করছো তুমি? জীবন থেকে পালিয়ে যাওয়া মানে এই নয় যে সবকিছু শেষ হয়ে গেছে।" মেয়েটি সেখানেই রুকিয়ে গেল, তারপর ধীরে ধীরে বসে পড়ল এবং চিৎকার করে কাঁদতে শুরু করল। তার চোখ থেকে বছরের পর বছর জমে থাকা কষ্ট যেন প্রবাহিত হয়ে চলল। "বলো, তোমার সাথে কি ঘটেছে?" অরুণ নম্র স্বরে প্রশ্ন করল। "বলো, আমরা তোমার সঙ্গী।" বিজয়ও উৎসাহ দিল। কয়েক মুহূর্ত নীরবতা পালন করার পর মেয়েটি মাথা তুলল, কাঁপতে থাকা ঠোঁটে বলল, "আমার নাম প্রিয়া, আর হয়তো এই কাহিনী শোনার পর তোমরাও আমাকে দোষারোপ করবে, কিন্তু তবুও শুনে নাও, কারণ এখন আর কিছু গোপন করার অবশিষ্ট নেই।" তার বলার শৈলীতে একটি ভগ্ন আত্মার প্রতিফলন ছিল। অরুণ ও বিজয় তাকে শুধু দেখতে থাকল, যেন সে কোনো মানুষ নয়, বরং কোনো কষ্টের মূর্তি।
আমার পিতা, আমার মাতা আমার বিশ্ব ছিলেন। কিন্তু যখন আমার বয়স 5 বছর ছিল, আমার মাতা একটি অসুখে মারা গেলেন। প্রিয়ার গলা কাঁপছিল। পিতা ভেঙে পড়েছিলেন, কিন্তু আমার জন্য জীবিত ছিলেন। লোকজন তাকে বোঝাতে শুরু করল যে দ্বিতীয় বিবাহ করে নাও, মেয়েকে সামলানো কঠিন হবে। পিতা অনেকবার নিষেধ করেছিলেন, কিন্তু সমাজের চাপে মাথা নত করলেন এবং তিনি এমন একজন নারীকে বিবাহ করলেন যাকে আমি আজ পর্যন্ত মা বলে ডাকার সাহস পাইনি। বিবাহের কয়েকদিন পরেই আমার সৎ মাতা, যাকে সবাই রেখা বলতো, তিনি আমাকে মেয়ের পরিবর্তে বোঝা বলতে শুরু করলেন। আমি বিদ্যালয়ে যেতাম, কিন্তু বাড়ি ফিরেই আমাকে ঝাঁটু মোছা, থালা বাসন, রান্না সব কিছু করতে হতো। মাত্র 8 বছর বয়সে আমি সেই বাড়িতে একজন দাসী হয়ে গিয়েছিলাম, যাকে আমি নিজের বলে মনে করতাম।
অরুণের চোখ জলে ভরে উঠল। সে মুখ ঘুরিয়ে নিল। কিন্তু বিজয় তখনও অবাক হয়ে প্রিয়ার দিকে তাকিয়েছিল। প্রিয়া বলতে থাকল এবং কাঁদতে কাঁদতে বলতে থাকল, আমার পিতা নীরব থাকতেন। যখনই তিনি আমার পক্ষে কিছু বলার প্রয়াস করেছেন, আমার সৎমাতা রেখা চেঁচিয়ে তাকে লজ্জিত করে দিতেন। বলতেন, তোমার মেয়েটা অকর্মণ্য, বিগড়িয়ে যাবে, কাজ না করলে ওকে কে বিবাহ করবে? আর পিতা, তিনি মাথা নত করতেন, নীরব হয়ে যেতেন, যেন নিজের ছায়াকেও ভয় পেতে শুরু করেছেন। প্রিয়া এখন মাটির দিকে তাকিয়েছিল, যেন সেখানে তার ভগ্ন জীবনের টুকরোগুলো ছড়িয়ে রয়েছে। কিন্তু সে নিজেকে সংযত করে বলল, ধীরে ধীরে সময় অতিবাহিত হল। আমার সৎমাতার দুটি সন্তান হল, একটি পুত্র ও একটি কন্যা। আর যখন তারা দুজনেই কিছুটা বড় হল, তখন তারাও আমাকে দাসীই মনে করত। কোনো সম্মান নেই, কোনো স্নেহ নেই, শুধু তিরস্কার বেশি এবং মারধর আরও বেশি। কখনো কখনো আমি চিন্তা করতাম, সত্যিই কি আমি অবাঞ্ছিত? আমার মাতার সাথে কি আমারও শেষ হয়ে যাওয়া উচিত ছিল? প্রিয়ার কথায় বিজয়ের চোখ ভিজে উঠল। সে অরুণের দিকে তাকাল, কিন্তু অরুণ তখনও শুধু প্রিয়াকে দেখছিল, যেন সে সেই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। এখন প্রিয়া কিছুটা শান্ত ছিল, কিন্তু কষ্ট তখনও ততটাই রয়েছে। সে বলল, একবার পিতা বলেছিলেন যে আমাকে শহরে পাঠাবেন আরও শিক্ষার জন্য। আমার মন আনন্দে ভরে গিয়েছিল। আমি প্রথমবার স্বপ্ন দেখতে শুরু করেছিলাম। কিন্তু সৎমাতা এমন নাটক করল যে পিতা নিজেই আমাকে বলতে লাগলেন, থাক না, এখানেই ঠিক আছে তুই। আর সেই দিন আমার ভিতরে কিছু একটা চিরকালের জন্য ভেঙে গিয়েছিল। প্রিয়া দীর্ঘ নিঃশ্বাস নিল এবং এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল। আমি শিক্ষা ত্যাগ করলাম, আমার স্বপ্নগুলোকে পড়িয়ে দিলাম এবং সেই ছাই দিয়ে প্রতিদিন রুটি রান্না করতে থাকলাম, নিজের জন্য নয়, সেই পরিবারের জন্য যারা আমাকে কখনো কন্যা বলেই গণ্য করেনি। তারপর একদিন সবাই ঘুমিয়েছিল এবং আমি চিন্তা করলাম, হয়তো আজ যদি আমি চিরকালের জন্য ঘুমিয়ে পড়ি তবে কোনো পার্থক্য হবে না। আমি কিছু না বলেই বেরিয়ে পড়লাম এবং এই সেতুর কাছে এসে নিজেকে সেই পানির হাতে সমর্পণ করলাম, যা হয়তো আমার কষ্টগুলোও ভাসিয়ে নিয়ে যাবে। তার কথা শেষ হতে হতে অরুণের গলা বুজে এসেছিল। প্রিয়া, অরুণ ধীরে ধীরে তার হাত ধরল, তুমি অনেক কষ্ট সহ্য করেছ, কিন্তু আর নয়, এখন তোমার সাথে আর কোনো অত্যাচার ঘটবে না। বিজয়ও বলল, তুই আমাদের সাথে চল, আমরা তোকে একা ছাড়ব না, তুই আমাদের বোনের মতো।
এখন প্রিয়া প্রথমবার দুজনকে দেখল। তার চোখে বহু বছর ধরে কোথাও দমিত পড়া আশার একটি ঝলক ছিল। কিন্তু তখনই অরুণ এমন কিছু বলল যা শুনে প্রিয়া এবং বিজয় দুজনেই অবাক হয়ে গেল। আমি শুধু তোমার প্রতি সহমর্মিতা দেখাতে চাই না প্রিয়া, আমি চাই তোমার আগামী প্রতিটি মুহূর্ত সুন্দর হোক এবং যদি তুমি চাও তাহলে আমি তোমাকে আমার জীবনের অংশ করে নিতে পারি। সেই সন্ধ্যা ধীরে ধীরে রাত্রিতে পরিণত হচ্ছিল, কিন্তু অরুণ ও বিজয়ের চোখে এখন এক অদ্ভুত অস্থিরতা ছিল এবং প্রিয়ার মুখে হালকা শান্তি। হয়তো প্রথমবার কেউ তার কাহিনী শুধু শোনেনি, অনুভবও করেছে।
অরুণ পকেট থেকে মোবাইল বের করল এবং বলল, প্রিয়া, তোমার পিতার নম্বর দাও, আমাদের তার সাথে কথা বলতে হবে। প্রিয়া একটু দ্বিধা করল, তার চোখে আতঙ্ক ছিল। তারা কিছুই করবে না, তারা আগেও কিছুই করত না, এখন কি করবে? অরুণ থামল এবং বলল, কারণ এখন আমরা নীরব থাকব না। প্রিয়া কাঁপতে থাকা হাতে নম্বর দিল। অরুণ ফোন করল। ওপার থেকে একটি ক্লান্ত, ভগ্ন স্বর শোনা গেল। এখন বলুন। নমস্কার, আমি অরুণ বলছি। আপনার কন্যা প্রিয়া আমাদের কাছে রয়েছে। সে আজ আত্মহত্যার প্রয়াস করেছিল এবং আমরা তাকে উদ্ধার করেছি। কয়েক সেকেন্ড নীরবতা বিরাজ করল। তারপর সেই স্বরটি বলল, আচ্ছা, ঠিক আছে, উদ্ধার করে দিলে ভালোই করেছ, এখন যা করার করো। আপনার কি কোনো চিন্তা হয় না? অরুণের ক্রোধ উথলে পড়ল। কিসের চিন্তা হবে বাবা? যখন প্রতিদিন নিজের কন্যাকে ভিতর থেকে মরতে দেখেছি, তখন একদিন যদি সে বাইরে থেকেও মরে যায়, তাহলে আর কি অবশিষ্ট থাকে? কল কেটে গেল। অরুণ কয়েক সেকেন্ড পর্যন্ত মোবাইলের দিকে তাকিয়ে থাকল। তারপর ধীরে ধীরে তার মুষ্টি শক্ত হয়ে গেল। না, আর নয়। বিজয় বুঝে গেল, অরুণ খুব বড় কিছু চিন্তা করছে। চলো, পুলিশ স্টেশনে যাই। এখন এই বিষয়টা শুধু ঘরের দেওয়ালের মধ্যে থাকবে না। তিনজন সরাসরি কাছের থানায় পৌঁছাল। প্রিয়া তখনও নীরব ছিল, কিন্তু তার চোখে হালকা আশা ছিল, যেন বহু বছরের অন্ধকার সুড়ঙ্গে প্রথমবার কোনো আলো জ্বলেছে। পুলিশ স্টেশনে অরুণ সবকিছু বিস্তারিত বর্ণনা করল। মেয়েটির আত্মহত্যার প্রয়াস, পারিবারিক শোষণ, বছরের পর বছর ধরে মানসিক অত্যাচার। পুলিশ অফিসাররা প্রথমে অস্বস্তিতে পড়লেন, কিন্তু যখন অরুণ বলল, আমি এর সাথে আছি এবং প্রতিটি ধাপের পাশে থাকব, তখন তারা গম্ভীর হয়ে উঠলেন। ইন্সপেক্টর বললেন, বাবা, এটা গুরুতর বিষয়। যদি মেয়েটি নিজে চায় তবে আমরা মামলা দায়ের করতে পারি, কিন্তু তাকে নিজেকেই বয়ান দিতে হবে। অরুণ প্রিয়ার দিকে তাকাল। তার চোখ ভিজেছিল, কিন্তু ঠোঁট বন্ধ। প্রিয়া, অরুণ ধীরে ধীরে তার কাছে গেল। এটা শুধু একটি এফআইআর নয়, এটা তোমার জীবনের সিদ্ধান্ত। হয় তুমি আবার সেই নরকে ফিরে যাবে, অথবা এখন নিজের জন্য দাঁড়াবে। একটি দীর্ঘ নীরবতা নেমে এলো। তারপর প্রিয়া মাথা নাড়ল। আমি বয়ান দেব সাহেব, আমি আর সহ্য করতে পারছি না। অরুণ স্বস্তির নিঃশ্বাস নিল। বয়ান হল, পদক্ষেপ শুরু হল এবং কয়েক ঘন্টার মধ্যে পুলিশ প্রিয়ার গ্রামে পৌঁছাল এবং তার পিতা ও রেখাকে থানায় ডেকে পাঠানো হল। থানায় যেই প্রিয়ার সৎমাতা এবং পিতা পৌঁছাল, সৎমাতা চোখ ঘুরিয়ে বলল, আমরা জানি না এই মেয়েটি কে। ইন্সপেক্টর ক্রুদ্ধ হয়ে উঠলেন।
এই সেই মেয়েটি যে আপনার বাড়িতে বছরের পর বছর ধরে সেবা করেছে, আর আজ তারই নাম মুছে ফেলতে এসেছেন, লজ্জা হয় না? প্রিয়া কাঁপতে থাকা ঠোঁটে বলল, আমি এদের কন্যা। আমার মাতার মৃত্যুর পর এই বাড়িতেই বড় হয়েছি, আর এখন আমি চাই আইন আমার সাথে ন্যায় বিচার করুক। সৎ মাতা ভীত হয়ে গেল। ইন্সপেক্টর হুমকি দিলেন, হয় মেনে নাও এবং সমস্ত দায়িত্ব নাও, নইলে 306 ধারায় মামলা দায়ের হবে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার জন্য। এখন প্রিয়ার পিতাও কাঁপতে লাগলেন। তিনি মৃদু স্বরে বললেন, সাহেব, আমরা ওকে বাড়ি নিয়ে যাচ্ছি।
কিন্তু অরুণ হাত তুলে থামিয়ে দিল, না, এখনও আপনার বাড়িতে যাবে না, কারণ এখন ও আমার দায়িত্ব। সবাই বিস্মিত হয়ে গেল। পুলিশ অফিসার বলল, কি অর্থ? অরুণ সরাসরি প্রিয়ার পিতার দিকে ঘুরল, আমি প্রিয়াকে বিবাহ করতে চাই। আমি ওকে শুধু সহমর্মিতা নয়, সম্মান দিতে চাই। প্রিয়া, বিজয় এবং পুলিশ অফিসার সবাই হতবাক হয়ে গেল। সৎমাতা রেখা অবাক হয়ে প্রশ্ন করল, তুই পাগল? একটা অসহায় অপমানিত মেয়েকে বিবাহ করবি? অরুণের স্বর দৃঢ় ছিল, একেবারে, কারণ মানুষের মূল্য তার কষ্ট থেকে হয়, তার সততা থেকে, তার আত্মা থেকে। পুলিশ স্টেশনের সেই ছোট কক্ষে কয়েক ঘন্টা আগে যে মেয়েটি নিজের প্রাণ ত্যাগ করতে এসেছিল, এখন তার জীবনের সবচেয়ে বড় ঘোষণা হতে যাচ্ছিল। প্রিয়ার মুখ থমথমে হয়ে গিয়েছিল। সে বিশ্বাস করতে পারছিল না যে কেউ তাকে, যাকে সবাই বোঝা মনে করেছিল, তাকে নিজের করে নেওয়ার কথা বলছে। বিজয় চুপচাপ অরুণের দিকে তাকাল এবং ধীরে ধীরে হাসল, যেন সে বলছে, যা তুই করছিস সেটাই একজন সত্যিকারের পুরুষ করে। পুলিশ অফিসার প্রশ্ন করলেন, মেয়েটি কি বলে? তুমি কি নিজের ইচ্ছায় বিবাহের জন্য রাজি? প্রিয়া কয়েক মুহূর্ত নীরব থাকল। তারপর সে চোখ তুলে অরুণের দিকে তাকাল এবং প্রথমবার তার মুখে হালকা হাসি ফুটে উঠল, হ্যাঁ সাহেব, আমি রাজি। কিন্তু তার স্বর কাঁপছিল। এই বিবাহ শুধু বরকনের হবে না, এটা দুটি জীবনের পুনর্জন্মের শুরু হবে। অরুণ মাথা নত করল। আমি প্রতিজ্ঞা করছি প্রিয়া, তোমার প্রতিটি ক্ষত আমি পূরণ করব। তোমার প্রতিটি অশ্রুর কারণ এখন শুধু আনন্দ হবে। ইন্সপেক্টর করতালি দিলেন। প্রস্তুতি নাও, এখানে মালা আনো, সাক্ষী উপস্থিত আছে এবং আজ থেকে এরা দুজনে নতুন জীবন শুরু করবে। সেখানে উপস্থিত পুলিশ কর্মীরা মিলে একটি সাধারণ কিন্তু অত্যন্ত আবেগপূর্ণ বিবাহের আয়োজন করল। থানার কক্ষ সাক্ষী হল এবং কয়েক ঘন্টা আগে যা কষ্টের সাক্ষ্য ছিল, এখন তা ভালোবাসা এবং পুনর্জন্মের শুরু হয়ে গেল। প্রিয়া অরুণকে মালা পরাল। তার চোখ থেকে ঝরা অশ্রু তার মুখে নতুন উজ্জ্বলতা দিচ্ছিল। অরুণও প্রিয়াকে মালা পরাল এবং হাত জোর করে প্রতিজ্ঞা করল, এখন তুমি শুধু প্রিয়া নও, এখন তুমি আমার সম্মানিতা স্ত্রী এবং আমার বাড়ির সম্মান, আমার পিতামাতার কন্যার মতো।
বিবাহ শেষ হতেই তিনজন মিলে বাইকে করে যাত্রা শুরু করল।
প্রিয়া যে কয়েক ঘণ্টা আগে আত্মহত্যা করার জন্য বেরিয়েছিল, এখন একটি লাল চুড়িদার স্যুট এবং সিঁদুর পরা বাইকে বসেছিল এবং তার চোখে ভয় নয়, স্বপ্ন ছিল। যখন অরুণ তার বাড়িতে পৌঁছাল, পিতামাতা বাইরে বারান্দায় বসেছিলেন। অরুণ, বাবা, এই মেয়েটিকে? মাতা বিস্মিত হয়ে প্রশ্ন করলেন। অরুণ একটি দীর্ঘ নিঃশ্বাস নিল এবং বলল, মা, এ আপনার বৌমা এবং আমার স্ত্রী। তার পিতার মুখ ফ্যাকাশে হয়ে গেল। কখন, কিভাবে? এইমাত্র থানায় বিবাহ করেছি। মাতা ছুটে প্রিয়ার কাছে এলেন এবং যেই তার চোখে তাকালেন, সমস্ত সন্দেহ, সমস্ত বিস্ময় একজন মাতার চোখ থেকে প্রবাহিত হয়ে গেল। বেটি, তুই তো ভেঙে পড়েছিলি, কিন্তু এখন এই বাড়ি তোর। মাতা প্রিয়াকে বুকে জড়িয়ে নিল। পিতাও ধীরে ধীরে হাসলেন। আমরা তো শুধু এই কামনা করেছিলাম যে অরুণ এমন একটি মেয়েকে নিয়ে আসুক যে মন দিয়ে ঘর বাঁধবে। তুই তো মনই নিয়ে এসেছিস। প্রিয়া সেই দরজায় বসে পড়ল এবং চিৎকার করে কাঁদতে লাগল। অরুণ পিছন থেকে বলল, এই অশ্রু এখন কষ্টের নয়, শান্তির। এগুলো দিয়ে এখন নতুন জীবনের শুরু হবে। সময় অতিবাহিত হতে লাগল, কিন্তু এইবার সময়ের প্রতিটি মুহূর্ত প্রিয়ার জন্য নতুন কিছু নিয়ে আসছিল। সেই বাড়িতে যেখানে কখনো কেউ তার মুখ দেখতে চাইত না, এখন সে এমন একটি বাড়ির রানী হয়ে উঠেছিল যেখানে তার প্রতিটি পদক্ষেপে ফুল বিছানো হতো। অরুণের পিতামাতা তাকে নিজের কন্যার চেয়েও বেশি স্নেহ দিলেন। প্রিয়া সেই বাড়িকে শুধু সামলাল না, সাজিয়ে তুলল। অরুণও কখনো তাকে স্ত্রীর গণ্ডিতে আবদ্ধ করে রাখেনি। সে তার সবচেয়ে ভালো সঙ্গী হয়ে থাকল, প্রতিটি মোহে পাশে থাকল, যেন সে বলছে, যে ক্ষতগুলো অন্যরা দিয়েছে, আমি সেগুলোকে সম্মান ও ভালোবাসা দিয়ে পূরণ করে দেব। সময় অতিবাহিত হতে থাকল এবং একদিন সেই মুহূর্তও এলো যখন প্রিয়ার কোলে একটি সুন্দর শিশু এলো। সে মাতা হয়ে উঠেছিল, কিন্তু শুধু একটি শিশুর নয়, সেই পুরো বাড়ির হাসির। সন্তানের প্রথম জন্মদিনে অরুণ প্রিয়াকে বলল, তোমার হাসি এখন আমার বাড়ির সবচেয়ে বড় সম্পদ। প্রিয়া হাসল, কিন্তু তার চোখে সেই অতীতের ছায়াগুলো তখনও মাঝে মাঝে ঝলকে উঠত।
একদিন যখন অরুণ অফিসে ছিল, হঠাৎ একজন বয়স্ক লোক দরজায় এলো। দরজা খুলতেই প্রিয়ার চোখ বিস্ফারিত হয়ে গেল। তিনি তার পিতা ছিলেন, দুর্বল, ক্লান্ত এবং চোখে অনুতাপের জ্বালা। বেটি, তিনি বললেন, যদি ক্ষমা করতে পারিস তবে শুধু একবার জড়িয়ে ধর। অনেক দেরি হয়ে গেছে, কিন্তু এখন সত্যের মুখোমুখি হওয়ার সাহস জুটিয়েছি। প্রিয়া নীরব রইল। তার নিঃশ্বাস ভারী ছিল। সে কিছুই বলল না, কিন্তু এক পা এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। সেই একটি আলিঙ্গন সমস্ত অভিযোগ ধুয়ে দিল। প্রিয়ার সৎ ভাইও কখনো কখনো দেখা করতে আসত এবং তার নতুন বৌদি, যিনি খুব বুদ্ধিমতী ছিলেন, তিনি বাড়ির ভিতরে সেই শূন্যতা পূরণ করে দিলেন যা কখনো প্রিয়ার মাতা রেখে গিয়েছিলেন।
কিন্তু সৎমাতা রেখা, যিনি প্রিয়ার সাথে এমন সব করেছিলেন যা কোনো বিবেকবান মানুষ চিন্তা করতেও পারে না, তার পরিণতি ভিন্ন ছিল। গ্রামে যখন সবাই প্রিয়ার কাহিনীর সত্যতা জানতে পারল যে কিভাবে সে আত্মহত্যার প্রয়াস করেছিল, কিভাবে তাকে একজন অপরিচিত যুবক আপন করে নিয়েছিল এবং কিভাবে সে এখন সম্মানের সাথে জীবিত রয়েছে, তখন সৎমাতা রেখাকে সব দিক থেকে অবহেলা সহ্য করতে হল। সবাই কথা বলা বন্ধ করে দিল, কেউ তার বাড়িতে আসত না এবং সেই নারী যিনি কখনো অন্যদের জীবনের ওপর আদেশ চালাতেন, এখন নিজেই নিজের ভিতরের কোলাহলে উন্মাদ হয়ে গিয়েছিল। প্রিয়া আর কখনো সেই বাড়ির দিকে ফিরেও তাকায়নি এবং কোনো অভিযোগও করেনি, কারণ এখন সে বুঝতে পেরেছিল প্রতিশোধ নেওয়া নয়, ক্ষমা করে দেওয়াটাই সবচেয়ে বড় শাস্তি। সে এখন তার সন্তানদের সাথে অরুণ এবং তার শ্বশুর শাশুড়ির মাঝে এমন একটি জীবনযাপন করছিল যার প্রতিটি সকাল আশীর্বাদ হয়ে আসত এবং প্রতিটি রাত শান্তি হয়ে ঘুমিয়ে পড়ত। প্রিয় বন্ধুরা, কখনো কখনো জীবন আমাদের একেবারে ভেঙে যাওয়া মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়, কিন্তু যদি সেই মোড়ে একজন মানুষও এমন পাওয়া যায় যে মন দিয়ে আপনার হাত ধরে, তবে সময়ের ষড়যন্ত্র ভালোবাসার কাহিনী হয়ে যায়। প্রিয়ার কাহিনী শুধু একটি মেয়ের নয়, প্রতিটি সেই মানুষের কাহিনী যে সম্পর্কে শুধু সহ্য করে, কিন্তু বিনিময়ে সম্মানের এক ফোঁটাও পায় না। আজ আপনারা যা শুনলেন তা একটি বাস্তবতা, কিন্তু এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, অরুণের সিদ্ধান্ত কি সঠিক ছিল নাকি ভুল? যদি আপনি অরুণের স্থানে থাকতেন এবং আপনার সামনেও এমন একটি পরিস্থিতি আসত, তাহলে কি আপনিও অরুণের মতো সাহস করতে পারতেন, নাকি সমাজ, মানুষ এবং তার অতীতের জীবন দেখে পিছিয়ে যেতেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানান। আর যদি এই কাহিনীটি আপনার মনকে স্পর্শ করে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এটি অবশ্যই শেয়ার করুন। দেখা হবে একটি নতুন কাহিনীর সাথে। ততক্ষণ মনে রাখবেন, প্রতিটি ভাঙা জিনিসকে ফেলে দেওয়া হয় না, কিছু সম্পর্ক মলম হয়ে তাকে আবার জোড়ার জন্য আসে।